নিয়ম মানছেন না SHREYASH IYER। ঘরোয়া ক্রিকেটের সপক্ষে বোর্ডের যে কড়াকড়ি, তাকে কি আদৌ পাত্তা দিচ্ছেন না তিনি? শ্রেয়সের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় ক্রিকেট প্রেমীরা। শ্রেয়সের শৃঙ্খলা নিয়ে বোর্ডের কাছে নানা খবর ভেসে আসছে। ঈশান কিষণের মতন তিনিও নানা কারণে বোর্ডের অবাধ্য হচ্ছেন। জল্পনা শুরু হয়েছে শ্রেয়সকে নিয়ে। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুই টেস্টের দলে থাকলেও শেষ তিন টেস্টের দল থেকে বাদ পড়েছেন শ্রেয়স। ভারতের কোচ রাহুল দ্রাবিড় আগেই স্পষ্ট করে দিয়েছেন যে একবার বাদ পড়লে ঘরোয়া ক্রিকেট খেলে কোনো ক্রিকেটারকে আবার জাতীয় দলে জায়গা করতে হবে। সেই কারণেই মুম্বাইয়ের হয়ে রঞ্জি খেলার কথা ছিল শ্রেয়সের, কিন্তু নাম তুলে নিয়েছেন তিনি। রঞ্জির কোয়ার্টার ফাইনালে মুম্বাইয়ের খেলা বরোদার সঙ্গে, শুক্রবার সেই খেলা শুরু হয়েছে। শ্রেয়স নাকি মুম্বাই ক্রিকেট সংস্থাকে জানিয়েছেন তার পিঠে ব্যথা রয়েছে, সেই কারণে খেলবেন না তিনি। শ্রেয়সের উল্টো কথা শোনা যাচ্ছে জাতীয় ক্রিকেট একাডেমির স্পোর্টস সায়েন্স ও মেডিসিন বিভাগের প্রধান নিতিন প্যাটেলের কথায়। তিনি জানিয়েছেন শ্রেয়স সম্পূর্ণ সুস্থ, নতুন করে কোনো চোট লাগেনি তার। প্যাটেলের কথার পরেই শ্রেয়সের ভবিষ্যৎ নিয়ে জল্পনা শুরু হয়েছে। গত সপ্তাহে ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ স্পষ্ট করে দিয়েছেন যে কেন্দ্রীয় চুক্তির আওতায় থাকা ক্রিকেটাররা যদি ঘরোয়া ক্রিকেট খেলতে না চান তাহলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ঈশান জাতীয় দল থেকে বাদ পড়ার পরে ঝাড়খণ্ডের হয়ে রঞ্জি খেলেননি, তার ফল ভুগতে হতে পারে তাঁকে। কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়তে পারেন তিনি। একই সমস্যায় পড়তে পারেন শ্রেয়সও। বিশেষ করে বোর্ডের মেডিকেল দল তাকে খেলতে বললেও তিনি যখন খেলেননি তখন বিষয়টি হয়তো ভালোভাবে মেনে নেবে না বোর্ড। এখন দেখার শ্রেয়সের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা। Hi news network.